প্রত্যেকদিন ট্রাফিক সমস্যা তৈরি হচ্ছে। সেই ট্রাফিক সমস্যা সমাধানের জন্য
করে দেওয়া দাবিতে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট গণডেপুটেশন
তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করছে। শিক্ষার বেহাল অবস্থা, স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষক
করতে হবে।
করতে হবে। দাবি উঠেছে সারা রাজ্যের জিরানিয়া এলাকায় বন্ধ স্কুলগুলি চালু করার জন্য উদ্যোগ নিতে হবে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিরানিয়া মহকুমা।
শাসক দলের লোক হলে এই যে নেশা সাম্রাজ্য চলছে, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? গোটা এলাকা এই পরিস্থিতি তৈরি হয়েছে, তোলাবাজি চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে। বাড়ি করবে টাকা দিতে হবে, ইট কিনবে টাকা দিতে হবে, বালি কিনবে টাকা দিতে হবে, সিমেন্ট কিনবে অমুক দোকান থেকে কিনতে হবে, নতুবা কিন্তু বাড়ি করতে দেব না। কমিশন বাণিজ্য সর্বত্র। আপনার বাড়ি আপনি করবেন, সেখানে গিয়ে কমিশন বাণিজ্য শুরু হয়েছে, কোনো কিছুতে সেখানে ছাড় নেই। এই অরাজকতা কতদিন চলবে? বাড়িঘর লুটপাট করছে, মানুষ আক্রান্ত হচ্ছেন, থানায় যাচ্ছেন, বিচার চাইছেন, থানা থেকে কোনো বিচারের ব্যবস্থা নেই। থানাতে গেলে অভিযোগ রাখেন না, বললে নিজেরা বসে আলোচনা করে শেষ নেই, অভিযোগ রাখতে চান না। প্রত্যেকটা থানা, মান্দাই থানা, খুমলুং থানা, জিরানিয়া থানা, তারপর এদিকে বণিক্য চমড়ি এখানে যে থানা, চারটা থানাতেই একই অবস্থা চলছে। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। স্থানীয় যারা এখানে বিধায়করা আছেন, মন্ত্রীও আছেন, আপনারা যদি এই সমস্যাগুলো সমাধান করা কোনো বিষয় না, ইচ্ছা থাকলে এটা সমাধান করা যায়, কিন্তু সমাধান কল্পে আপনার দিক থেকে, আপনাদের দিক থেকে সেই সদর্থক ভাবনা চিন্তা আমরা লক্ষ্য করছি না। আরেকটা দাবি উঠেছে, এটা কি? জাতীয় সড়ক আমরা is office থেকে বাঁশকোপড়া পিডাব্লিউডি অফিস পর্যন্ত বাইপাস করছেন, ঠিক আছে, ভালো করুন, জিরানিয়া বাজারে যানজট মুক্ত করার জন্য। কিন্তু যেহেতু এদিকে এনআইটি রোড, মান্দাই রোড, এটার লগে লিঙ্ক করা, খুমলুঙের রাস্তা লিঙ্ক করা, তাহলে বাঁশকোপড়া থেকে জিরানিয়া is office পর্যন্ত যে রাস্তাটা আছে এখন, এই রাস্তাটাকে তো একটু প্রশস্ত করতে হবে। আমরা চার লেন বলছি না, অ্যাটলিস্ট ডাবল লাইন, মানে দুই লেনের রাস্তা হলে এটাকে করে দিতে হবে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। প্রকল্পের মধ্যে এটা নেই। কেন এটা প্রকল্পে থাকবে না? এটা তো প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়া উচিত। যেমন বিশালগড়ে বাইপাস হয়েছে, আপনারা লক্ষ্য করবেন বিশালগড়ে রাস্তাটা প্রশস্ত করে করার কাজ চলছে বাজার উপর যে রাস্তাটা, তাহলে এটাও প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়া উচিত, কিন্তু প্রকল্পের মধ্যে এটা অন্তর্ভুক্তি নেই। এই যে জনজীবনের সমস্যাগুলো, এগুলি আমরা আপনাদের সামনে উপস্থিত করেছি, এর সমাধান চেয়েছি। আমরা চাই এটা একটা কিছু সমাধান।